পারছেন আমাদের সামনে এই বোনটির নাম হচ্ছে বৃষ্টি। এর আগেও ক্যামেরার সামনে আসছিল অনেক দিন আগে, তো আজ আবার কেন আসছে সেই কথাগুলোই শুনবো তার মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু জোরে কথা বলবেন, আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হচ্ছে বৃষ্টি, আমার গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী।
আচ্ছা, তো আসলে এতদিন পর আবার ক্যামেরার সামনে কেন?
এর আগে আসছিলাম, একটা মনের মানুষের প্রয়োজন ছিল।
হুম
তারপরে একটা ছেলেকে বিয়ে করছি, প্রবাসে থাকে উনি।
হুম
বিয়ে করার পর হচ্ছে এক দেড় বছর সংসার করছে, আমার একটা ছেলে বাবু হয়েছে।
হুম
তো ওর আগের ঘরে সংসার আছে, তো আমাকে রাখে আবার ওইখানে চলে গেছে।
আচ্ছা, আপনাকে রেখে চলে গেছে। তো আপনি যখন বিয়ে বসছেন তার কাছে, তখন কি জানতেন না যে তার আরেকটা সংসার আছে কিংবা
জি না, তিনি বলছে যে ওনার বিয়েই হয় নাই।
বিয়ে হয়নি?
জি
আচ্ছা, আমরা তো যতটুকু জানতাম যে আপনার বিয়ে হয়েছিল, হয়েছে, সংসার ছিল, আপনার স্বামী চলে গেছে, তাই না?
জি।
এর আগে তো এটাই। তো আপনি যে একটা অবিবাহিত ছেলে মনে করে বিয়ে বসছেন, তো সেই ছেলে তো আপনার সবকিছু জানতো।
উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল, এক মাস বউ ছিল, ওর বউ অন্য ছেলের সাথে সম্পর্ক করে চলে গেছে, আমাকে এটা বলছিল।
আচ্ছা আচ্ছা,
বউ নাই, সে এটা বলছে।
তো এই যে কতদিন তার সাথে সংসার হলো আপনার?
দেড় বছর।
দেড় বছর।
জি।
তো দেড় বছর সংসার হওয়ার পরে কি ঘটলো, মানে দেড় বছর শুরুতে কিভাবে কি হলো সেটা একটু বলেন।
এর আগে প্রতিবেদনে আসছিলাম যে একটা মনের মানুষ লাগবে, তো ওনার সাথে আমার সেই প্রতিবেদনে তার সাথে যোগাযোগ হয়।
হুম হুম
যোগাযোগ করার পরে সে বিয়ে করতে চাইছে, দায়িত্ব নিতে চাইছে, বিয়ে করতে চাইছে, দায়িত্ব নিছে, বিয়ে করছে। উনি বলছে যে ওনার বিয়ে হয়েছিল, এক মাস সম্পর্ক হয়েছে, মানে এক মাস ছিল, বিয়ে করার এক মাস ছিল ওর বউ, পরে নাকি ওর বউ ওকে রাখে চলে গেছে, এই কথা বলছে।
হুম
এখন তার সাথে যোগাযোগ হওয়ার পরে, বিয়ে হওয়ার পরে দেখতেছি যে ওর তিনটা বাচ্চা আছে, ওর আর বউ আছে।
আরো বউ আছে, মানে একাধিক বিয়ে করেছে।
জি, তিনটা বাচ্চা আছে, তিনটা ছেলে মেয়ে। জি জি।
আচ্ছা, তো আসলে আপনার সাথে কতদিন তার সাথে সংসার হলো?
দেড় দুই বছর।
দুই বছর।
জি।
আচ্ছা, তো দুই বছরে আসলে আপনাদের সাংসারিক জীবনটা কেমন কাটছিল সেই কথাটা একটু বলেন।
এখন তো বিয়ে করার পরে তো ভালোই ছিল, পরে থেকে ও বারবার ওর ফোনে ফোন আসে, ফোন আসে, কে ফোন দেয়, বলে যে প্রবাসে থাকে ওইখান থেকে ওর বন্ধুরা ফোন দেয়, অনেকেই ফোন দেয়।
হ্যাঁ।
এগুলা কথা বলার পরে পরে একদিন দেখতেছি ওর বউ ফোন দিছে।
হুম।
এখন দেখতেছি যে ওর বউ, এখন ওর বউ পরে আইসা নিয়ে গেছে ওদেরকে। ওকে,
আচ্ছা, মানে তার প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী না তৃতীয় স্ত্রী?
ওর প্রথম স্ত্রী।
প্রথম স্ত্রী।
জি।
আচ্ছা, তো এই যে আপনিও তো তার স্ত্রী। তো আপনারও তো একটা অধিকার আছে, তো আপনি সেই ক্ষেত্রে কোনো আইনগত ব্যবস্থা নেননি?
আইনগতভাবে ব্যবস্থা নিছিলাম, ও ডিভোর্স পেপার পাঠাই দিছে, আর ওর আগের বউ ওকে আসে নিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনার কাবিন কত ছিল?
কাবিন করে নাই, তিন লাখ টাকা ছিল,
সেই কাবিনের টাকাটা কি পেয়েছেন?
দেয়নি।
দেয়নি। তো যেমন আমাদের বাংলাদেশের আইনে তো আছে, ডিভোর্স দিলে স্ত্রীকে তার যে কাবিনের টাকাটা সেটা আহ ফেরতযোগ্য।
বলতেছে যে আমি দিব না, আপনি কি করবেন করিয়েন।
আচ্ছা, তো আপনার কি মানে যেটা বললেন তার কি মানে তার কোনো সন্তান আছে কিনা আপনার কাছে?
তিনটা ছেলে মেয়ে, দুইটা ছেলে আমার কাছে, একটা ছেলে আট মাস বয়স আমার ছেলের।
আপনার কাছে আপনার কাছে একটা আছে, তাই না?
জি জি,
আচ্ছা, তো সেই সন্তানটার বয়স কত?
আট মাস।
আট মাস। আচ্ছা, তো এই যে আট মাসের বাবুকে নিয়ে এখন কোথায়, কিভাবে কি চলছে আপনার, সেই কথাটাই বলেন।
এখন বর্তমানে বাসা বাড়িতে কাজ করি, বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছি।
আচ্ছা, যেই প্রবাসীর কাছে বিয়ে বসছিলেন তার দেশের বাড়ি কোথায় ছিল?
ওর বাড়িও রংপুরের এদিকে ছিল।
রংপুরে ছিল।
জি।
আচ্ছা, তো এখন এই যে মানে আপনার যে বাবুটা আছে তাকে নিয়ে কিভাবে জীবন চলছে, কি করছেন আপনি?
তাকে নিয়ে অনেক কষ্ট করে জীবনযাপন চলতেছে। এখন চাচ্ছি আমার এই বাচ্চাটার দায়িত্ব নিয়ে যদি কেউ আমার পাশে থাকে।
আচ্ছা, আবার কি নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন?
জি জি।
তো
ও আমাকে ডিভোর্স দিয়ে দিছে, আমি ওকে দিয়ে দিছি। কারণ আমি তো একটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের সংসার এখন নষ্ট করতে পারতেছি না।
আচ্ছা, এখন
হ্যাঁ, আসে আবার ওর বউ আসে, দুনিয়ার মানুষজন নিয়ে আসে, মামলা করে, এটা করবে সেটা করবে, ভয় দেখাতেছে। আমি তো গরিব মানুষ, আমি তো এগুলা কিছু বুঝি না।
আচ্ছা, এখন কি নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছেন সেটা বলছি।
জি জি।
আচ্ছা, তো এই যে প্রথম বিয়েতেও সংসার টিকলো না, দ্বিতীয় বিয়েতেও সংসার টিকলো না, তৃতীয় বিয়েতে কি সংসার টিকবে মনে হয়?
যদি সেরকম ভাবে কেউ দায়িত্ব নেয়, সবকিছু সত্যি কথা বলে, যদি কেউ বাচ্চাটা সহ আমার দায়িত্ব নেয়, তাহলে আমি বিয়ে করবো।
আচ্ছা, সবকিছু সত্যি কথা বলতে কি বোঝাচ্ছেন?
ওই যে বলতেছে যে বউ বাচ্চা নাই, পরে বিয়ে শাদী করতেছে, সম্পর্ক করতেছে, পরে দেখি বউ বাচ্চা আছে।
আচ্ছা, মানে এই ধরনের কোনো মিথ্যা আশ্রয় যেন না নেয়, এটাই তো?
জি
আচ্ছা, তো আসলে আপনার তো এখন একটা সন্তানের মা, তো আপনি মানে কেমন বয়সের লোক হলে বিয়ে বসতে চান, কেমন কোন দেশের ছেলে হলে বিয়ে বসবেন?
জি। যে কোনো দেশেরই হোক, যেরকম বয়সী হোক, যেন মনে করেন যে মিথ্যা কথা না বলে, বউ মনে করেন যে মরে গেছে, বা অনেকে সংসারে আছে যে বউ অন্য ছেলেদের সাথে চলে যায়, বুঝছেন?
তারপর তো একটা বয়সের তো একটা বিষয় আছে, দেখা গেল যে আপনি
পঞ্চাশ পঞ্চাশ হইলেও হবে, সমস্যা নাই।
তো একটা পঞ্চাশ বছরের লোকের কাছে আপনি কি পাবেন এই বয়সে বিয়ে বসলে?
কেউ যে ওর বয়স বেশি দেখে যে ও আগে মারা যাবে আর আমার বয়স কম দেখে যে আমি দেরিতে মারা যাবো, এটা তো কোনো কথা না।
কোনটা কথা তাহলে?
এখন যে কোনো বয়সের হলে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার মানে পঞ্চাশ বছরের লোক হলেও আপনি বিয়ে বসবেন, এই তো?
জি জি।
আচ্ছা, বিয়ের নামে কোনো ছলনাবাজি করবেন না তো? দেখা যাচ্ছে যে অনেক মেয়েরা বলে যে বিয়ে বসবে, এই করবে সেই করবে, পরে কিন্তু প্রতারণা করে মানুষের সাথে।
না।
এই ধরনের কোনো কিছু করবেন কি?
না।
হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটিকে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
না।
ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, বিয়ে শাদীর দায় দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষ নেয় না। আপনারা আপনাদের নিজ ইচ্ছায় ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।